Hello, আমি Rima, welcome back to my channel. তো আজকেও লেটেই Vlog স্টার্ট করছি। আজকে Vlog ভেবেছিলাম করবো না, রিজন হচ্ছে আজকে আমার সকাল মানে ভোরবেলায় পায়ে লেগেছে। হঠাৎ করে ঘুমাচ্ছিলাম, তখনই দেখলাম মানে পাটায় কীরকম একটা ফিল হলো। তারপর আমার পাটা কোনো মানে হচ্ছে কাজ করছে না, এরকম মানে শিরার কোনো একটা কিছু প্রবলেম হবে। সেই কারণে আমি ভেবেছিলাম আজকে Vlog করবো না। পায়ে আমি হাঁটতে পারছি না ভালো করে, এত ব্যথা করছে, এত ব্যথা করছে। কিন্তু ভাবলাম যে আমি Vlog না বানালে তোমাদের অনেক খারাপ লাগবে। আর সবথেকে বড় কথা, তোমরা যে আমাকে এত ভালোবাসা দাও, আমার সেই ভরসাতে আমার মনে হয় না আমি ব্লগটা বানাই। তো সেই রিজনেই আমি ভাবলাম না ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন থেকেই স্টার্ট করছি। আজকে কতটা কি দেখাতে পারবো আমি কিচ্ছু জানি না, কিন্তু তাও চেষ্টা করব তোমাদের সাথে পুরোটা শেয়ার করার। আমার পায়ে যেহেতু খুবই ব্যথা, ঠিক আছে, তাই আজকের দিনটা আমার মানিয়ে নিতে হবে, তোমাদের কিছু মনে করো না। চলো তোমাদের সাথে কথা হবে, আমার সাথে পুরোটা দেখতে থাকো। এখন স্নানে যাব, তো স্নান করে তারপরে দেখা যাক কি খাই দাই, তারপরে বাকিটা তো তোমাদের সাথে শেয়ারই করব। চলো টাটা। তো স্নানে যাব যেটা বলছিলাম, তো তার আগে একটা Skin care করব, যেহেতু অনেক দিন ধরে আমার কোনো Skin care হচ্ছে না, সেটা তো জানোই তোমরা, সরি। তো এইটা আমি জানি না কি আছে না আছে, কারণ এটা আমি রেডি করিনি, এটা মা করেছে, আমাকে জাস্ট বললো মেখে নিতে। কারণ আমার তো বললামই আমার যে পায়ে ব্যথা, আমার ইচ্ছে করছে না আজকে কিছু করার, তাও তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু স্নানে যাচ্ছি, একবার এটাকে মেখেই যাই। কতদিন Skin care আমি করিনি তার নয় ঠিক।
So far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
তো চলো মেখে নিয়েছি, এবার এটা শোকাক, তারপরে একবারে ক্লিন করব, স্নান করব, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। টাটা। আজকে এত গরম, ওয়েদার খুব বাজে, ঠিক আছে। তো এই ওয়েদার নিয়ে যে কি হবে, কবে বৃষ্টি হবে আবার জানি না। তো যাই হোক, যবে হবে দেখা যাবে। চলো আমি এখন স্নানটা করে নিই, চলো।
তো আমার Lunch রেডি, আমার স্নান হয়ে গেছে। এখন আমি Lunch করব। কি Lunch করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমি হাঁটতে পারছি না, আমার এত শরীর খারাপ, আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে আমার শরীর। দাঁড়াও, তোমাদের Lunch টা শেয়ার করি, তারপরে দেখাই কি কি আছে।
এই হলো আমার Lunch. তো আমার লাঞ্চে কি কি আছে, প্রথমে বলি ভাত, তা প্রথমে সরি লেবু, পেঁয়াজ, ভাত। এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু পটলের তরকারি, এটায় মুসুর মুগের দুটো ডাল মিক্সড করা, ঠিক আছে। এটা হচ্ছে পাঁপড় ভাজা। মানে আজকে জাস্ট জমে যাবে খাবারটা। তো কার কার লোভ লাগছে কমেন্ট করো, আমাকে বলো যে কার কার লোভ লাগছে। তো আমার আজকে লাঞ্চে এটাই আছে, কারণ আজকে শরীর খারাপ। তো আজকে মাকে বললাম যে মাছ করো না, মাছ খেতে না কদিন ধরে আমাদের একদম ভালো লাগছে না, তাই আজ এখন কিছুদিন এই গরমে সিম্পলই খাবো, মানে এরকমই নর্মালের মধ্যেই খাবো। আর নিরামিষ খেতে ভালোই লাগে, খারাপ তো লাগে না, তাই এগুলোই খাবো। এই কালকেই চিকেন খাওয়া হয়েছে, রিচ খাওয়া হয়েছে, আজকে সিম্পল থাক। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে গল্প করবো।
তো ফুল লুক দেখিয়ে দিই, অনেকে কমেন্ট করে ফুল লুক দেখাই না, তো আজকে আমি এটা পরেছি, স্ল্যাক্স পরেছি আর তার সাথে একটা টি শার্ট। তো এখন খাবো, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখাবো। চলো টাটা, বাই বাই। কি গরম গাইস, কি গরম। আর আমার মুখে একটা পিম্পল বেরিয়েছে, এত কষ্ট করে কমাচ্ছি, কদিন Skin care বন্ধ ছিল, মানে পিম্পল বেরোবে। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। আর Skin care তো দেখিয়ে দিয়েছি তোমাদের। তো বিকালে একটা Skin care করবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, পায়ে সেক দেবো গরম, কারণ পায়ের অবস্থা খারাপ। চলো tata, bye bye. Hello guys, তো আজকে তো তোমরা জানোই আমার শরীরটা কতটা খারাপ, আমি সকালবেলায় বলছিলাম। তো আমার পায়ের অবস্থা সত্যি খুব খারাপ, তাই আজকে Vlog করতেই পারিনি, সারাদিন শুয়েছিলাম। বা তো জাস্ট আজকে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। চাউমিন আছে রোজকার মতোই, খুব টেস্টি একটা চাউমিন। তো এখন কথা হচ্ছে আমার পায়ে তো সেক দিচ্ছিলাম, ঠিক আছে, তো পাটা এখন অনেকটা বেটার আছে, বাট তাও ব্যথাটা যায়নি। তাই শরীরটা দেখবে খারাপ লাগলে একদম কিছু করতে ইচ্ছা করে না, সেটা তো সবাই জানো। ঘুমাও সবাই, বাই। তো সুস্থ থাকো, ভালো থাকো। এটা চলো টাটা, বাই বাই।